দুশ্চরিত্রে কিছু নারীদেরকে প্রসঙ্গ করে, কেন নারীরে ভালো সাজ ধরে তারা অসামাজিক কিছু কীর্তিকলাপ তারা করে। আরে জৈবনের বাহার থাকবে না কয়েকদিন পর, জৈবনের বাহার থাকবে না কয়েকদিন পর, তখন কি করবি ওরে সেরি সেরি, 20 বছরে হইয়া যাবি বুড়ি, তোরা 20 বছরে হইয়া যাবি বুড়ি। গলায় দিয়া মালা ছেলেদের বাড়াইয়া জ্বালা, কত রঙের খেলা এই ভবের বাজারে করিলি। ও নারী রে, গলায় দিয়া মালা ছেলেদের বাড়াইয়া জ্বালা, কত রঙের খেলা এই ভবের বাজারে করিলি তোরা। পিতা মাতার গারে বইয়া জনম ভরা গেলি খাইয়া, পিতা মাতার গারে বইয়া জনম ভরা গেলি খাইয়া, অবশেষে কাঁদবি বইয়া তোর মেলবে না জুড়ি সেরি, অবশেষে কাঁদবি বইয়া তোর মিলবে না জুড়ি, 20 বছরে হইয়া যাবি বুড়ি। ও সেরি রে, 20 বছরে হইয়া যাবি বুড়ি। গলায় দিয়া মালা ছেলেদের বাড়াইয়া জ্বালা, কত রঙের খেলা এই ভবের বাজারে করিলি। তোরা পিতা মাতার গারে বইয়া জনম ভরা গেলি খাইয়া, পিতা মাতার গারে বইয়া জনম ভরা গেলি খাইয়া, অবশেষে কাঁদবি বইয়া তোর মিলবে না জুড়ি চেরি, অবশেষে কাঁদবি বইয়া তোর মিলবে না জুড়ি, 20 বছরে হইয়া যাবি বুড়ি সেরি, 20 বছরে হইয়া যাবি বুড়ি। জবানা কলির কাল, নারী লোকের কি যে হাল, রাস্তায় রাস্তায় কত তোরা ফাল পারিলি। ও নারী রে, জবানা কলির কাল, মাইয়া লোকের কি যে হাল, রাস্তায় রাস্তায় কত তোরা ফাল পারিলি। তাই ভেবে কয় জাকির সরকার, তোদের মতো মাইয়া লোকের নাই দরকার। ভেবে কয় জাকির সরকার, তোদের মতো মাইয়া লোকের নাই দরকার। তোদের কাণ্ড দেখে আমি লজ্জায় মরি সেরি, তোদের কাণ্ড দেখে আমি লজ্জায় যাই মরি, 20 বছরে হইয়া যাবি বুড়ি সেরি, 20 বছরে হইয়া যাবি বুড়ি। আরে জৈবনের বাহার থাকবে না কয় একদিন পর, জৈবনের বাহার থাকবে না কয় একদিন পর, তখন কি করবি ওরে নারী নারী, 20 বছরে হইয়া যাবি বুড়ি।